Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে আমার আম্মু করছে না, আমি করছি। আজকে আমরা পিঠা মেলায় গিয়েছিলাম ঘুরতে ঘুরতে। বাকি ব্লগ আমার আম্মু করবে। আল্লাহ হাফেজ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুনলেন তো আমার ছেলের কথা, সে হচ্ছে তার ভয়েস ওভার দেওয়ার খুব ইচ্ছে ছিল, তো সে হচ্ছে ভয়েস ওভার দিয়েই দিল। ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি পিঠা মেলা উৎসবে। তো এইটা কিন্তু এই বছরের ভ্লগ না, এটা গত বছরের ভ্লগ। তো আমি আর কি এই ক্লিপগুলো হচ্ছে যখন ফেসবুকে তারপর হচ্ছে ইউটিউবে আপলোড করেছিলাম, তখন কিন্তু আমি বলেই দিয়েছিলাম যে আমি কতটা পরিমাণ অলস, সেটা হচ্ছে এই ভ্লগেই বুঝতে পারবেন। এই অলসতাই প্রমাণ করে দেয় যে আমি আসলেই খুব বড্ড বেশি অলস, কারণ আমার এতগুলো ব্লগ জমে গিয়েছে, সেগুলো হচ্ছে আমি এখন প্রিভিয়াস ব্লগগুলো ক্লিয়ার করে দেন নতুন ব্লগগুলো ক্লিয়ার করব। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা ব্লগে চলে আসি। এই দিনে হচ্ছে টেস্ট অফ বাংলাদেশের একটা প্রোগ্রাম ছিল, যেটা হচ্ছে বনানীতে ছিল। তো আমরা হচ্ছে জানতাম না, যখন জেনেছি তখনই চলে গিয়েছিলাম যে চলো আমরা এক্সপ্লোর করে আসি এই জায়গাটা। তখন যখন যাই তখন এত পরিমাণে ক্রাউড ছিল আর এত সুন্দর সুন্দর স্টল ছিল। তা আমি হচ্ছে প্রত্যেকটা স্টল ভিজিট করতে চাচ্ছিলাম, কিন্তু এত ক্রাউডের মধ্যে খুব সুন্দর করে ভিজিট করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কারণ প্রতিটা স্টলেই হচ্ছে আপনি ভিড় দেখতে পারবেন। আর এখানে হচ্ছে খুবই সুন্দর হচ্ছে কিছু অর্গানিক আইটেম সেল করছিল, যেগুলো হচ্ছে অর্গানিক মধু, দেন হচ্ছে অর্গানিক যত স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, হেয়ার অয়েল থেকে স্টার্ট করে। তো আমি হচ্ছে তাদের প্রোডাক্টগুলো দেখছিলাম, সে সাথে হচ্ছে আরও স্টল ভিজিট করছিলাম। আর এখানে আছে কালাই রুটি হেসেল। তো এই স্টলটাতে অনেক খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এত পরিমাণ ক্রাউড যে আমরা অর্ডার দিয়ে পরবর্তীতে হচ্ছে অনেক দেরি করছিল, যার জন্য হচ্ছে আমরা এখানে আর পরবর্তীতে খাইনি। আর এই এই স্টলটাতে চলে এসেছি, এটা হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা, তারপর হচ্ছে ঝাল আইটেমগুলো ছিল, যেগুলো খুবই মুখরোচক ছিল। আমি এখান থেকে একটা পিঠা নিয়েছিলাম মূলত, এটা এত মজা ছিল, চিকেন পুলি ছিল। আর আমার হাজব্যান্ড নিয়েছিল অন্য আরেকটা পিঠা, তো ওরটা আমি সেভাবে আর কি ভিডিও করিনি, যেহেতু হচ্ছে খুব একটা ক্রাউডের মধ্যে ভিডিও করতেও স্বাচ্ছন্দ্য ফিল করছিলাম না। আর এখানে যেহেতু ফুচকা বাড়িতে হচ্ছে আমার হাজব্যান্ড ফুচকা খাবে, তো এখানে ওর একটা কলি ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়। তো উনি হচ্ছে পুরোপুরি ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন, যার জন্য হচ্ছে উনি আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলেন। আর এখানে হচ্ছে ফুড ভ্যালি থেকে হচ্ছে আমরা দেখছিলাম যে বিভিন্ন প্রকার সি ফুড আইটেম ছিল।
যদিও সি ফুডগুলো দেখে খুব একটা অ্যাট্রাকটিভ লাগছিল না, তারপর হচ্ছে সবাই এখানে হুমড়ি খেয়ে পড়ছিল। আর আমিও মূলত হচ্ছে সি ফুডগুলোর আর কি দেখে দেন হচ্ছে খেতে আর ইচ্ছে করেনি, যেহেতু হচ্ছে সি ফুডগুলো কখন মানে মেক করেছে সেটার হিসেব নেই, তা আমি এখানে স্কিপ করে গিয়েছিলাম। আর এই মোমেন্টটাতে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে বারবার বলছিল যে তোমার যদি মন চায় তুমি নিতে পারো। তো আমি এখানে আর কি সি ফুডগুলো মানে লুক দেখে আর খেতে চাইনি। আর এই তো এখন গান স্টার্ট হয়ে গিয়েছে। আর এই অনুষ্ঠানটাই ছিল টেস্ট অফ বাংলাদেশ প্রোগ্রাম। তো আমি হচ্ছে এই অনুষ্ঠানটাতে আর কি যখন গান স্টার্ট হয়ে যায় তখন হচ্ছে আমরা এই গানগুলো শোনার জন্য চলে গিয়েছিলাম। তো আমি বুঝতেই পারিনি শীতের এই রাতে এত ক্রাউড হবে, এত পরিমাণ ক্রাউড ছিল। তারপরেও হচ্ছে আমরা এই ক্রাউড এড়িয়ে হচ্ছে ভেতরে চলে যাব একটু পরে। তো ওনারা হচ্ছে মাত্রই স্টার্ট করছিল। আর এখানে আমি দেখাচ্ছিলাম কি পরিমাণ মানুষের ভিড়, যেহেতু হচ্ছে আজকে শেষ দিন ছিল, তো মেলায় হচ্ছে সবাই ছিল, সব ধরনের মানুষই ছিল। আর এখানে হচ্ছে অলরেডি গান স্টার্ট হয়ে গিয়েছে। তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, কারণ শীতের রাতে এরকম একটা অর্গানাইজ করলে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু হচ্ছে আমরা ঢাকার ভেতরে থাকি, তো আমরা এইভাবে করে এত সুন্দর জমজমাট কিছু আয়োজন পেলে অবশ্যই স্কিপ করি না, আমরা হচ্ছে সেখানে অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর আমিও ব্যতিক্রম না, আমারও খুব ভালো লাগে এই ধরনের পিঠা মেলা, দেন হচ্ছে বিভিন্ন উৎসবগুলো, এগুলো তো আমি অ্যাটেন্ড করার অনেক চেষ্টা করি। এই তো এখানে হচ্ছে আমরা দেখছিলাম যে এখন পর্যন্ত গান আর কি মিউজিক সিস্টেমগুলো অন করছিল, তারা হচ্ছে ভোকাল চেক করছিল। আর এখানে হচ্ছে সবাই সবার মতো করে দাঁড়িয়েছিল। একটু পরে এত সুন্দর সুন্দর কিছু গান বলবে, তো আমি এই গানগুলো হচ্ছে দিতে পারিনি, যেহেতু হচ্ছে ফেসবুক প্রবলেম করে, দেন হচ্ছে ইউটিউবেও কিছু প্রবলেম হয়, যার জন্য হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসে, এর জন্যই হচ্ছে গানগুলো স্কিপ করে গিয়েছি। কিন্তু আমার এত বেশি ভালো লেগেছে। আমার হচ্ছে এই প্রোগ্রামটাতে যাওয়া একদম সার্থকতা, কারণ হচ্ছে আমি এত বেশি এনজয় করেছি, সে সাথে হচ্ছে আমার বাচ্চাটাও খুব বেশি এনজয় করেছে মাশাআল্লাহ। ওর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, যেহেতু হচ্ছে সে বাচ্চা মানুষ আর সে নিজে থেকে আজকে প্রথম হচ্ছে ভয়েস ওভার দিয়েছে, এটা আমার জন্য অনেক বেশি পাওয়া, কারণ ও হচ্ছে ক্যামেরা ফ্রেন্ডলি না, তো আমি হচ্ছে ওকে আর কি সেভাবেই করেই আর কি ওর মন মতো করে ওকে গড়ে তুলছি। তো আজকে সে নিজে থেকেই ভয়েস ওভার দিতে চাইলো, সেই সাথে হচ্ছে সে এই ভিডিওটা পুরোটাই এডিটের জন্য সে হচ্ছে বসে গিয়েছিল। যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি হচ্ছে চাই যে বাচ্চাদেরকে হচ্ছে কিছু মেমোরিজ ক্রিয়েট করে দিব, যেগুলো হচ্ছে ওদের সবসময় মনে থাকবে।
সেই সাথে হচ্ছে এই টাইপের হচ্ছে কিছু অর্গানাইজার আছে যেগুলোতে হচ্ছে অর্গানাইজ করে, এইসব প্রোগ্রামগুলোতে হচ্ছে আমি স্কিপ করি না। আর এই তো বলতে বলতে হচ্ছে স্টার্ট হয়ে গিয়েছে, যেহেতু হচ্ছে গানগুলো হচ্ছিল। তো এখানে অনেক ধরনের শিল্পী ছিল। এক্স্যাক্টলি হচ্ছে এই গানটা কে গাইছিল আমি ওর নামটা আমার এক্স্যাক্টলি মনে আসছে না, কিন্তু এটা আমাদের ওয়েল নোন একটা শিল্পী ছিল, যার গানগুলো শুনে পুরো মানে এখানে যত মানুষ ছিল সবাই হচ্ছে একদম হাততালি দিচ্ছিল, কেউ শীষ বাজাচ্ছিল। তা আমিও ব্যতিক্রম কিছু না, আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই সাথে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আমরা অনেক এনজয় করেছি মাশাল্লাহ। মাশাল্লাহ বলতে ভুল করবেন না। আর এই তো দেখুন আমার ছেলেকে হচ্ছে কাঁধে তুলে তারপর হচ্ছে ওর বাবা গানগুলো এনজয় করছে, সেই সাথে হচ্ছে আমিও এনজয় করছিলাম। এই মোমেন্টগুলোই কিন্তু সারা জীবন থেকে যাবে আর্কাইভ হিসেবে। আর আমি এগুলো হচ্ছে একদম আমার লাইফের সাথে রিলেট করে রাখতে চাই, কারণ হচ্ছে আমি এই যখন আমি আমি আমার থিঙ্কিংটা হচ্ছে এরকম যে যখন আমি মানে আমি বুড়ো হয়ে যাব, প্লাস আমার হাজব্যান্ডও বুড়ো হয়ে যাবে, তখন যেন আমি আমাদের এই স্মৃতিগুলো দেখতে পারি, খুবই এনজয় করতে পারি। আর আমার বিশেষ করে হচ্ছে আমার ছেলে যেন তার চাইল্ডহুডটা সুন্দরভাবে আর কি দেখতে পারে। তো এই তো আমরা এখানে খুব বেশি মজা করছিলাম, গান এনজয় করছিলাম। আর এখানে এত সুন্দর সুন্দর কিছু গান হচ্ছিল যেগুলো একদম মানে যার প্রশংসা না করলেই না। আর বিশেষ করে হচ্ছে এখানে কয়েকটা গান আমি মানে আমি পারলে হচ্ছে কপিরাইট ক্লেম যদি না আসতো আমি আসলে এই গানগুলোর অরিজিনাল ভয়েস দিয়ে দিতাম। এত সুন্দর সুন্দর কিছু গান, মানে এগুলো স্কিপ করার মতো না। লিটারালি হচ্ছে আমি এগুলোর ফ্যান হয়ে গিয়েছিলাম। আর এই তো আমি নিজেও এনজয় করছিলাম, একদম মানে খুবই একটা গানের মধ্যে মগ্ন ছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল বিষয়টা। আর সেই সাথে হচ্ছে আপনারা যারা নতুন আছেন আমার ব্লগে, ব্লগ চ্যানেলে, সবাই হচ্ছে আমার ব্লগ চ্যানেলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন অ্যান্ড যারা আদার্স প্ল্যাটফর্ম থেকে দেখছেন সবাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ব্লগ পেজ দুইটাতেই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর এভাবেই হচ্ছে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যেন হচ্ছে আমরা প্রত্যেকটা মোমেন্টস আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেই সাথে হচ্ছে আমাদের যে ছোট ছোট গল্পগুলো আছে সেগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর এই তো এই মোমেন্টে হচ্ছে আমার ছেলে একদম বিরক্ত হয়ে গিয়েছিল, সে হচ্ছে আর বাবার কাঁধে থাকবে না, সে একদম নেমে গিয়ে হচ্ছে ভিটিভির যেই ক্যামেরাম্যান ছিল তার সাথে দাঁড়িয়ে গিয়েছিল। এখানে বিভিন্ন চ্যানেলের ক্যামেরাম্যানগুলো ছিল। আর এখানে হচ্ছে একটু পরে প্রীতম হাসান আসবে, তো ওই ভিডিওটাও আছে। মূলত হচ্ছে এখানে বোঝা যাচ্ছে না দেখে আমি বলতে পারছি না। এখানে অনেক বড় বড় গুণী শিল্পীরাও এসেছিল। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, খুবই বেশি এনজয় করেছি। শীতের আমেজগুলো কিন্তু এই টাইপের কনসার্টে তারপর হচ্ছে মেলাতেই খুব বেশি জমে, যেটা হচ্ছে আদার্স প্ল্যাটফর্মে জমে না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।